জ্বলন্ত গোলকের সৌরশিখার তপ্ত বিকিরণ, তাতে অনবরত পুড়ছে সবুজ। সতেজতা হারিয়ে বাড়ন্ত আমের গুটি রুগ্নকায়। বাগান জুড়ে লু হাওয়া শুষে খাচ্ছে মাটির আর্দ্রতা। পানি শূন্যতায় পর্যাপ্ত ফল ধরে রাখতে পারছে না আম গাছ।
খরার কারণে মাটিতে রসের অভাব দেখা দেয়, আর মাটিতে যখন রসের অভাব হয় তখন আমের যে গোড়াতে, এই গোড়ার কাছাকাছি একটা পেডিসিল, আমের বোটা বলা হয় সেটাকে, বোটার জায়গাটাতে একটা নির্মোচন স্তর তৈরি হয়। যখন স্তরটা তৈরি হয় তখন ওই স্তরটাতে আর তখন একটা আম উপর থেকে সহজে পৃথক হয়ে যেতে পারে, আমটা আর গাছে ধরে রাখতে পারে না।
ফল গবেষক ও বাগানীদের মতে, এবছর রাজশাহীর বাগানগুলোতে ফাল্গুনের শীতে গেল বছরের তুলনায় 40% কম মুকুল আসে। এরপর বাড়ন্ত কুশিতে চৈত্রের বৃষ্টিতে নষ্ট হয় অনেক মুকুল। আর বৈশাখের শুরু থেকে তীব্র তাপদাহে ঝরে যাচ্ছে আমের গুটি। এমন অবস্থায় প্রত্যাশিত ফলন পাওয়া নিয়ে সংশয়ে বাগানিরা।
আপনার বৃষ্টি হলে আমরা ঠিকই যেত, ওষুধ কম লাগতো, পেটও কম লাগতো।
একটা গাছে আম হচ্ছিল 4 মণ 5 মণ, সেখানে আমরা যাই পাবো 1 মণ 1.5 মণ।
কমের কারণে হয়তোবা মার্কেটে কেনাকাটার লোকেরা এসে এসে কাড়াকাড়ি এরকম প্রতিযোগিতা হবে আর কি।
এ অবস্থায় গাছে আম টিকিয়ে রাখতে সেচ বাড়িয়েছে কৃষক। গাছের পাতা, কাণ্ড আর ফল টেকসই করতে স্প্রে করা হচ্ছে ভিটামিন, যাতে প্রতি হেক্টরে খরচ বেড়েছে 3 থেকে 4 হাজার টাকা।
সেচ আগে দিছে, এবার আবার ধরেছে সেচ, সেচের পর আবার সেচ দেওয়া লাগবে, না তা আপনার যে কটা আছে এই কটা টিকবি না।
বিষ দিয়ে আমরা এই এক ব্যারেলে প্রায় 1,500 থেকে 2,000 টাকা খরচ পড়ছে। এই বিট দিয়ে 4 বিট হইলো, এরপরে আরও যে কবার লাগবে।
গেল বছরের বাম্পার ফলনের উপর ভিত্তি করে এবার 1800 কোটি টাকার আম বেচাকেনার লক্ষ্যমাত্রা নির্ধারণ করা হয়। প্রাকৃতিক দুর্যোগের কারণে ফলন কমায় তা অর্জন সম্ভব হবে না বলে শঙ্কা ফল গবেষণা ইনস্টিটিউটের।
সব মিলিয়ে বলা যায় যে আমাদের যে লক্ষ্যমাত্রা ধরা হয়েছে 2,60,000 মেট্রিক টন, সেটা অর্জন করা এবার মনে হয় সম্ভব হবে না। কতটুকু আম উৎপাদন এই বছর হবে সেটা আসলে বলা কঠিন, তবে 2 লক্ষ মেট্রিক টনের কম হতেই পারে, তার থেকে কমই হওয়ার সম্ভাবনা আছে।
বৈশাখের খরতাপে পুড়েছে আম। ঠিক 1 থেকে 1.5 মাস পর মধুমাস জ্যৈষ্ঠে রাজশাহীর বাগানীদের জন্য কতটা মধুর হবে আমের ব্যবসা, হিসাব বলছে প্রাকৃতিক বৈরিতাজনিত কারণে আমের স্বল্প উৎপাদন এবং এই বৈরিতা কাটাতে চাষিদের ব্যয়, তাতে ঊর্ধ্বমুখী থাকবে রাজশাহীর আমের বাজার। রাকিবুল হাসান, এখন Rajshahi.
Lily Lemon Face Wash. Lily, always be beautiful.